নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বটুক ভৈরবের একটা মন্ত্র, যে মন্ত্র আপনারা যদি জপ করেন আপনাদের সমস্ত অশুভ তন্ত্র মন্ত্র কালাজাদু সব কেটে যাবে। কারণ বাল ভৈরব, এই যে বটুক ভৈরবের রূপ কিন্তু মহাদেবেরই বালক রূপ। এই বালরূপ কিন্তু মা কালীর পুত্র এবং বামাচারী তন্ত্র বা তন্ত্র সাধনায় কিন্তু এই রূপকে পুজো করা হয়, যাতে সমস্ত এই বাল রূপ যে সবাইয়ের মধ্যে গিয়ে, সব দেবতা দেবীর মধ্যে গিয়ে, কাছে গিয়ে তাদের সমস্ত শুভ জিনিস নিয়ে আসবে এবং আপনাদের জীবন থেকে অশুভ জিনিস কেটে যাবে। মন্ত্রটা কি? ওম বাল শিবায় বিদ্মহে কালী পুত্রায় ধীমহি তন্ন বটুক ভৈরব প্রচোদয়াৎ। মা কালীর পুত্ররূপে পূজিত হয়।